ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হয়েছে চার তারিখ থেকে। তো চার তারিখ থেকে বাড়ি বাড়ি ফর্ম দেওয়া শুরু করেছে বিএলও অফিসাররা। তো এই ফর্ম দেওয়া হয়েছে দুটো করে। তো এই ফর্মগুলো পূরণ করতে হবে। ফর্মগুলো ফিল আপ করার পর এগুলো বিএলও অফিসারকে জমা দিতে হবে। তো অনেকে আছে যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, তো নাম পাচ্ছেন না, তো তারা কি কি ডকুমেন্টস দেখাবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হয়ে গিয়েছে। তো অনেকেই আছে যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে পাওয়া যাচ্ছে না, এরকম অনেকেই আছে, কিন্তু তারা হয়তো ভোট দিয়েছে বা দেয়নি বা যে কোনো কারণবশত তার সেই লিস্টে নাম নাম পাওয়া যাচ্ছে না। তো লিস্টে যদি নাম না পাওয়া যায় তাহলে এগারোটি ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো প্রথমে যে ফর্মটি দেওয়া হয়েছে বিএলও অফিসাররা দিয়েছে, সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। তো সেই ফর্মটি পূরণ করার পর বিএলও অফিসারদেরকে দিতে হবে এবং তারা সেখানে ভেরিফাই করবে। যদি কোনো সন্দেহ হয় তাহলে বিডিও অফিস থেকে আপনাকে ডাকা হবে এবং ডকুমেন্টস নিয়ে ডাকা হবে যে আপনি যে দু হাজার দুই সালের থেকে ভারতে বসবাস করছেন তার একটি প্রমাণ দেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এগারোটি ডকুমেন্টস, তো এই এগারোটি ডকুমেন্টসের ভিতরে যে কোনো একটি আপনি দেখাতে পারেন প্রমাণ হিসেবে। তো প্রথমে যেটা বলা হচ্ছে, সরকারের যে কোনো একটি কাগজ আপনার কাছে থাকতে হবে। তো সরকারি একটি ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে তাহলে সেগুলো দেখাতে পারেন। তো দুই নম্বরে যেটা বলছে, আপনি যদি উনিশশো সাতাশি সালের আগে থেকে ভারতবর্ষে বসবাস করেন তাহলে সরকারি অথবা বেসরকারি যে কোনো একটি কাগজ দেখাতে পারেন, যেটা ব্যাংকের কাগজ হতে পারে, পোস্ট অফিসের কাগজ অথবা লোকাল অথরিটি যে কোনো একটি কাগজ থাকতে হবে। তো তিন নম্বরে বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট, যদি এটা থাকে তো এটা খুব ভালো, এটাও দেখাতে পারেন। তো চার নম্বরে আছে পাসপোর্ট, পাসপোর্ট যদি থাকে এটাও আপনি নাগরিক প্রমাণের জন্য দেখাতে পারেন। তো পাঁচ নম্বরে বলা হচ্ছে এডুকেশনাল সার্টিফিকেট, এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট। যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন বা যে কোনো ক্লাস পর্যন্ত পড়ে পড়েছেন তো তখনকার সেই স্কুল সার্টিফিকেট বা মার্কশিট দেখাতে পারেন। তো এখানে আরও আছে আর ছয় নম্বরে যেটা রেসিডেন্ট সার্টিফিকেট, যেটা পঞ্চায়েত অফিস থেকে পেয়ে যাবেন, সেটাও দেখাতে পারেন। আর আরও আছে যেটা এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, এগুলো দেখাতে পারেন, অথবা জমির রেকর্ড, জমির দলিল, এগুলো আপনি দেখাতে পারেন নাগরিক প্রমাণের জন্য। আর যদি দু হাজার দুই সালের লিস্টের নাম থেকে যায় তাহলে কিচ্ছু দরকার হবে না। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।